আজ মহালয়া, অর্থাৎ পিতৃপক্ষের শেষে দেবীপক্ষের সূচনা। নিয়ম নীতি মেনে এই দিন সকাল সকাল পূর্বপুরুষদের আত্মার উদ্দেশ্যে তর্পণ করেন বহু মানুষ। তবে শারীরিক অবস্থার ঘাটতির কারণে গঙ্গার ঘাট পর্যন্ত পৌঁছানো সম্ভব হয় না বহু মানুষের। তেমনই এক ব্যক্তি বাস করেন বৈদ্যবাটি পৌরসভার 4 নম্বর ওয়ার্ডে। কিশোর চক্রবর্তী একসময় পেশায় ব্রাহ্মণ ছিলেন। প্রতি বছরই নিয়ম নীতি মেনে তর্পণ করতেন তিনি। তবে বর্তমানে তার কোমর ভেঙে গেছে, যার ফলে কার্যত উঠে দাঁড়াতে পারেন না তিনি। কিন্তু মনের ইচ্ছা তর্পণ করতে যাবেন, আর সেই ইচ্ছা পূরণ করতেই হাজির হন 4 নম্বর ওয়ার্ডের রবিনহুড কাউন্সিলর রাজু পাড়ুই।
দেখুন, প্রথমত উনি আমাদের যখন সুস্থ ছিলেন, যখন ওনার কোমরের প্রবলেম হয়নি, তখন উনি আমাদের ওয়ার্ডের একটা, উনি ব্রাহ্মণ ছিলেন, যে প্রত্যেকটা মন্দিরে লোকের বাড়িতে বাড়িতে উনি পুজো করতেন। অত্যন্ত ভালো মানুষ ছিলেন, আমাকে খুব ভালোবাসতেন। তো আজকে এই 3-4 বছর ধরে ওনার কোমরটা ভেঙে যাওয়াতে, একটা অ্যাক্সিডেন্ট হওয়াতে কোমর ভেঙে গেছে, ভেঙে যাওয়াতে সেই থেকেই উনি বিছানায় শয্যাশায়ী। তো উনি আমাকে যখনই ওনার কোনো অসুবিধা সুবিধা হয় উনি আমায় বলেন। তো আজকে ওনার খুব ইচ্ছে হয়েছে যে উনি গঙ্গার ঘাটে গিয়ে তর্পণ করবেন। তো আমাকে সকালে ফোন করে ওনার ইচ্ছাটা প্রকাশ করে, হ্যাঁ, যে ভাই চণ্ডে, আমি একটু গঙ্গার ঘাটে গিয়ে তর্পণ করতে যাই, তুমি কি আমায় একটু হেল্প করবেন? তর্পণটা হচ্ছে, দেখুন, পূর্বপুরুষ যারা আছেন, আমাদের যে দাদু ঠাকুমা, পূর্বপুরুষদের জন্যই তর্পণ। তো ওনার যে ইচ্ছাটা আমারও খুব ভালো লাগলো, তাই আমি ওনার বাড়িতে গেলাম, যে দাদাকে বাড়ি থেকে নিয়ে, আমার নিজের নিজের অ্যাম্বুলেন্স রয়েছে, যে অ্যাম্বুলেন্স আপনারা তো জানেন অ্যাম্বুলেন্স রয়েছে, অ্যাম্বুলেন্সে করে আমি ওনার বাড়িতে গিয়ে আমার দলের কর্মীদের নিয়ে আমি ওনাকে চাপিয়ে আমাদের ছাতুগঞ্জের ঘাটে নিয়ে গিয়ে তর্পণ করিয়ে ওনাকে আবার সুস্থভাবে ওনার বাড়িতে আমরা পৌঁছে দিয়েছি। তো ওনার যে মনের ইচ্ছা, যে ওনার কোমর ভেঙে গেছে বলে যে উনি তর্পণ করতে পারবেন না, ওনার ইচ্ছাটাকে আমরা আর কি একটুখানি সাধুবাদ জানালাম যে ওনার ইচ্ছা। দেখুন, এরকম তো প্রচুর মানুষ আছে, তারা এরকম পূর্বপুরুষের জন্য চায় যে তর্পণ করি তাদের আত্মার শান্তি কামনা করার জন্য। উনিও চেয়েছেন, তাই ওনাকে একটু সহযোগিতা করলাম। উনি খুব ভালো মানুষ, আর ওনার বলবো যে উনি ভালো থাকুন, সুস্থ থাকুন, বহুত দিন বেঁচে থাকুক, ভালো থাকুক। আর এই দুর্গাপুজোয় উনি ভালো করে পুজোটা অনুভব করুন। উনি যদি বলেন তো ওনাকে আমি সাথে করে টোটোয় করে পুজো মণ্ডপে ঘুরিয়ে পুজোও দেখিয়ে নিয়ে আসবো।
আর ওনার তো প্রত্যেক বছরই ওনার বাড়িতে ওনার একটা দিদি আছেন খুবই শিক্ষিত, হ্যাঁ, ওনার দিদি উনি দুজনেই শিক্ষিত। প্রত্যেক বছর পুজো বা কোনো অনুষ্ঠান হলে ওনাদের আমি পাশে দাঁড়াই গিয়ে, তো এবারেও দাঁড়াবো। এবারেও ইচ্ছা আছে যে ওনাকে নিয়ে, হ্যাঁ, অ্যাম্বুলেন্সে করে হোক বা এতে করে হোক, টোটোয় করে হোক, নিয়ে কিছু পুজো মণ্ডপে ওনাকে নিয়ে গিয়ে ঠাকুর দেখিয়ে নিয়ে আসবো।
তৎক্ষণাৎ তিনি এসে সেই ব্যক্তিকে তার নিজস্ব অ্যাম্বুলেন্সে করে নিয়ে যান গঙ্গার ঘাটে। সেখানে গিয়ে তর্পণ করেন তিনি। সেই সমগ্র সময় তার যাতে কোনো রকম কোনো অসুবিধা না হয় তার জন্য পাশে দাঁড়িয়েছিলেন কাউন্সিলর। তর্পণ শেষে তাকে বাড়িতে পৌঁছানোর ব্যবস্থাও করেন তিনি।
ধরো, কোনো ব্যাপার নাই, দাঁড়াও। জয় নন্দীগ্রামের জয়। চলো, চলো। গঙ্গা তর্পণ করতে যাবে আমাদের দাদা।
ছবি তুলে নেওয়ার মতো।
চলো, তর্পণ করবে, ইচ্ছা আছে মনের, মনের ইচ্ছা আছে, তর্পণ করবে।
গাড়ি আনুনি, এমনি টেনে নিয়ে যাবে।
এই বিড়িটা নে। তর্পণ, মনের ইচ্ছা আছে, তর্পণ করবে। চলো। চলো, ইচ্ছা আছে মনে, তর্পণ করতে যান, মনের ইচ্ছা পূরণ করে দিই। চলো। আরে আমি তো আছি, তোমাকে একদম নিয়ে চলে যাবো, তুমি চিন্তা করছো কেন? চলো একদম। জয় মা গঙ্গা।
কাউন্সিলরের এই মানবিক ভূমিকায় খুশি সাধারণ মানুষ। Bureau report, Banga Darpan.
উৎসবপ্রেমী বাঙালির সবচেয়ে বড় পার্বণ এই দুর্গাপুজো। আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, তারপরেই পুজোর আনন্দে মাতবে আপামর বাঙালি। এই দুর্গাপুজো উপলক্ষে শারদীয়ার শুভেচ্ছা জানালেন বৈদ্যবাটির পুরপ্রধান পিন্টু মাহাতো মহাশয়।
ছেলেমেয়ের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? তবে আজই চলে আসুন দি অভিকর্মা কিডসে। ইংলিশ মিডিয়াম এই স্কুলে রয়েছে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী অবধি পড়ার সুযোগ। আমরা এখন আছি পাঁশকুড়ার সুরানাঙ্কারে। ভর্তির জন্য যোগাযোগ করুন 9045193055 এই নম্বর।
মোমো খেতে ভালোবাসেন? তাহলে অবশ্যই আসতে হবে শ্রীরামপুরের বিখ্যাত বান্টি মোমোতে, যা এখন মো ফ্যামিলিও। বিভিন্ন ভ্যারাইটির মোমো খেতে আজই চলে আসুন শ্রীরামপুর বিপি দে স্ট্রিটে মো ফ্যামিলিওতে। বিশদে জানতে যোগাযোগ করুন 9681247950 এবং 8910553391 এই নম্বরে।